ভারতের মাটিতে কবে প্রথম ক্রিকেট খেলা চালু হয়েছিল জানেন কি? ভারত ক্রিকেটে অংশগ্রহণ করেছে অনেক পরে, তার অনেক আগেই এই দেশের মাটিতে ক্রিকেট খেলার প্রচলন করেছিলেন বিদেশিরা। তারা কারা? আসুন সেই বিষয়ে আপনাদের বলি। ভারতে ক্রিকেট খেলা শুরু হয়েছিল ইংরেজ বণিক নাবিকরা। তারা 1700, অর্থাৎ 1700-র সময়, 1700-র দশকের গোড়ার দিকে ভারতে ক্রিকেট খেলার প্রবর্তন করেছিলেন। তখনও কিন্তু ভারত ক্রিকেটে অংশগ্রহণ করেনি, কিন্তু 1700 খ্রিস্টাব্দে ভারতে ক্রিকেট খেলার প্রচলন করেছিলেন ইংরেজ বণিক নাবিকরা, যারা সেই সময় ভারতবর্ষে এসেছিলেন ব্যবসা বাণিজ্য করতে, তারাই প্রথম ক্রিকেট খেলার প্রচলন করেছিলেন। আর প্রথম ক্রিকেট ম্যাচটা হয়েছিল 1721 সালে বরোদার কাছে কাম্বেতে এই খেলাটা হয়েছিল। কলকাতার ক্রিকেট এবং ফুটবল ক্লাব 1792 সালের প্রথম দিকে গড়ে উঠেছিল। এরকম আরো অনেক অজানা আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।